একদিন আচার্যদেবের কাছে একটি ছেলে ও তার বাবা মা এসেছেন। ওই ছেলেটি একদমই পড়তে চায় না, মন শুধু মোবাইলে। তার বাবা মা তাকে নিয়ে এসেছেন অসহায় হয়ে, নিরুপায় হয়ে সেই পরম উদ্ধাতা আচার্যদেবের কাছেই। আচার্যদেব সেই ছেলেটিকে প্রশ্ন করলেন, তোর কি আছে বাবা? একবার শুধু আমায় বল। বল, রত্নাকর দস্যুর মতো লুণ্ঠন করে পরিবারের গ্রাসাচ্ছাদন করতে পারবি না? তাহলে উপার্জনের রাস্তা কী হবে? গুণ? হ্যাঁ, রবীন্দ্রনাথ স্কুলে না গিয়েও বিশ্বকবি হয়েছেন। লতা মঙ্গেশকরের স্কুল কলেজের ডিগ্রি ছিল না, শুধু কণ্ঠ ও গায়কির গুণে তিনি বিশ্বনন্দিতা হয়েছিলেন। তুই পারবি? নিশ্চিতরূপে উত্তর হবে না। এই রকম দুই একটি ব্যতিক্রমী উদাহরণের মধ্যেই আছেন সচিন তেন্ডুলকর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার, কিন্তু স্কুলের শিক্ষা খুব বেশি দূর এগোয়নি। তুই সেই দলে নেই, এটা মানবি তো? সেই ছেলেটি ইতিবাচক মাথা নাড়ে। তাহলে ডাকাতির মতো বাহুবলও তোর নেই, খুব ভালো করে গান গেয়ে বা লিখে উপার্জন করতেও পারবি না। নিরন্তর মোবাইল তোকে কিচ্ছু দেবে না, শুধু কনসেন্ট্রেশন আর ফোকাসকে নষ্ট করে দেবে। তোর বাপের কি প্রচুর সম্পত্তি আছে? বছরের পর বছর বসে খাওয়া যাবে? তাও তো না। আর বসে খেলে রাজার ঐশ্বর্য একসময় ফুরিয়ে যায়। সহজ পন্থা, ভালো করে লেখাপড়া করা। কিছু করে তো খেতে হবে, খাবি কি করে? একবার ভেবেছিস বাবা মা কারো চিরদিন থাকে না, নিজের পায়ে তোকে দাঁড়াতেই হবে। পড়াশোনায় আনন্দ না পেলে একটা কিছু শিখতেই হবে। তোতা পাখির মতো মুখস্থ করবি না, মনোটোনাস হয়ে গেলে লেখাপড়ায় আর ইন্টারেস্ট পাওয়া যায় না। চারপাশের পরিবেশ বদলে দিলে যদি মন দিতে পারিস তবে তাই করবি। কখনো অন্যমনস্ক হয়ে বইয়ের চোখে চোখ রেখে বসে থাকবি না। বিদ্যার্থীর প্রয়োজন নিষ্ঠা আর একাগ্রতা। নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা, আর একাগ্রতা আসে আনন্দ থেকে। যাতে আমি উৎফুল্ল থাকি, যাতে আমি আনন্দ পাই, তাতেই আমি একাগ্র থাকতে পারি। একাগ্রতার মূল বিষয়টাই আসে ওই আনন্দ থেকে। তাহলে পড়াশোনাকে ভালো লাগাও। আনন্দের সঙ্গে পড়াশোনা করলেই বিষয়টা ভালো লাগবে তোমার। শুধু দায়সারাভাবে মুখস্থ করলেই হবে না, পড়ার ছবিটা যেন চোখের সামনে ভাসে, তখনই আসবে একাগ্রতা আর নিষ্ঠা। মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের গল্পটা আলাদা, তফাতটা অসমান জমিনের থেকেও কিছু বেশি।
তাই মাধ্যমিকে 87% বা 90% নম্বর পেয়েও আত্মতৃপ্তিতে ভুগবে না। লক্ষ্য থাকবে প্রস্তুতিতে, রেজাল্টে নয়। নিরন্তর ভয় আর সংশয় থেকে বেরিয়ে এসো। নম্বর পাওয়াটাই সাবজেক্টকে অধিগত করবার নিশানা নয়। নিজের ওপরে অবিশ্বাস আর সন্দেহ আসলেই পরাজয় আসে। উচ্চ মাধ্যমিকের ওই মোটা মোটা বইগুলো দেখেই ঘাবড়ে যাবে না। চেষ্টা আর প্রয়াস কখনো ছাড়বে না। শুধু মুখস্থ করলেই বিষয়ের গভীরে যাওয়া যায় না। ছোট থেকে বড় জায়গায় গিয়ে অনেক সময় সাজগোজ, আড্ডা আর মোবাইলে মন চলে যায়। ক্ষতিটা শুরু হয় ওই সেখান থেকেই। যতক্ষণ না গর্ত হচ্ছে, কাঠঠোকরা পাখি গাছের কাণ্ডটাকে ঠুকরিয়েই চলে, তারপর সফল হয়। সেখানে ডিম পাড়ে, বাচ্চাদের বড় করে, মাঝপথে হাল ছেড়ে দেয় না। কিন্তু ধৈর্য রাখতেই হবে শেষ অবধি। ধৈর্য কথাটার মধ্যেই ধী আছে, সহ্য আলাদা বিষয়। যদিও আমরা একসাথে দুটো কথাকেই ব্যবহার করে থাকি। তোমাদের মধ্যে যারা পড়াশোনার বদলে খেলাধুলা ও অন্যান্য বিষয়ে মনকে নিবদ্ধ করেছ, তাদেরকে বলি, খেলাধুলা যদি তোমার পেশা না হয় তবে তা ততটুকুই ভালো যতটুকু তা তোমার শরীরকে মজবুত করে। গভীরভাবে ভাবলে দেখা যাবে 125 কোটির দেশে মাত্র 11 জন দেশের হয়ে খেলার সুযোগ পায়। রাজ্যের মধ্যে খেললে 8-10 কোটির ভিতর ওই 11 জন হতে হবে। যদি জেলার হয়ে খেলো তবে হয়তো 50 লক্ষের মধ্যে ওই 11 জন হতেই হবে। পৌঁছাতে গেলে কতটা আত্মত্যাগ লাগবে, কতটা প্রস্তুতি লাগবে, কখনো ভেবে দেখেছো? বিদ্যা অর্জনের এই সময়টাই জীবনের সবথেকে সেরা সময়। কেননা বাবা মার ছত্রছায়ায় থাকা মানে একটা বড় গাছের নিরাপদ আশ্রয়ে থাকা। জীবনের রসদ আহরণ করার এই তো সময়। পাতা যেদিন ঝরবে সেদিন তপ্ত রৌদ্রের মোকাবিলা তোমাকেই করতে হবে। তাই বৃক্ষের ছত্রছায়ায় থাকতে থাকতে নিজেকে এমনভাবে প্রস্তুত করে নিতে হয় যাতে ভবিষ্যতে নিজেকে এবং নিজের পরিবারকে নির্বাহ করতে সুবিধা হয়। আগ্রহটা তৈরি করতে হয়। লক্ষ্য যেন শুধু রেজাল্ট আর পরীক্ষাই না হয়। বিষয়কে আত্মস্থ করো, প্রস্তুতিতে কোনো রকম ফাঁক বা ফাঁকি রেখো না। গীতায় শ্রীকৃষ্ণ ভগবান তাই বলেছেন, তুমি কাজ করে যাও, ফলের আশা রেখো না। আচার্যদেবের এই কথাগুলি শুনে সেই ছেলেটি পুনরায় পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে উঠল।